হ্যালো ভিউয়ার, SHIKHAN চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি দেখো আমরা আরও কিছু ক্লাস নিয়ে, যেগুলো কি প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের কিছু ক্লাস আমাদের বাকি ছিল, সেগুলো নিয়ে চলে এসেছি। দেখো এখানে আছে কি একটি কবিতা ইংরেজি, Bring the bat and bend the ball, draw the dress of a dancing doll, feed the fat fox fruits and fish, meet a monk and make a wish. ঠিক আছে, ব্রিং মানে কি আনা, ব্যাট মানে কি ব্যাট তোমরা জানো, বেন্ড the বল, বল মানে তোমরা জানো যে বল মানে বল, ড্র, ড্র মানে কি আঁকা, ড্রেস, ড্রেসটা কি হয়, ড্রেস মানে পোশাক, ডান্সিং, ডান্সিং মানে নাচ করা, ডল, কারা নাচ করছে পুতুলেরা, Feed the fat fox fruits and fish, feed মানে কি খাওয়ানো, ফ্যাট মোটা, ফক্স তার মানে কি মোটা শেয়াল, ফ্রুটস অ্যান্ড ফিশ তার মানে কি ফল এবং মাছগুলোকে খাচ্ছে। Meet a monk and make a wish, তারপরে কী করছে তারা দেখা করছে এবং তারা কি করছে একটা উইশ করছে, মানে তাদের ইচ্ছা পূরণ করার জন্য একটা উইশ প্রার্থনা করছে। কেমন, চলো আমরা পরে পেজে দেখে নিচ্ছি কি আছে এখানে। গাছে আছে মৌচাক, সেখানে থাকে মৌমাছি, আর থাকে বউ কথা কও। পুকুরে আছে মৌরলা, সেখানে পানকৌড়ি ডুব দেয়। নদীতে নৌকা চলেছে, মাঝি বৈঠা বায়, তীরে দৌড়ে আসছে চৈতালি, বিশাল মৈনাক সরি বৈশালী মৈনাক। তারা খেলাধুলায় খুব চৌস চৌকস, তারা কৌতুক ভালোবাসে, ওরা গায়ের গৌরব। তো এটা এটা কিন্তু আমাদের নেওয়া হয়েছে দেখো সহজ পাঠের এসো এসো গৌর এসো সেটা হিসেবে, কেমন। তো চলো দেখি পরের পেজ কি আছে। পরের পেজ আছে দেখো ঠিক আগে ঠিক আগেই ঠিক পরেই এক বাড়ানো এক কমানো এক যোগ এক বিয়োগ। টিপাই পঁয়তাল্লিশ রান করলো, পিকু ছেচল্লিশ রান করলো, কার রান বেশি? অবশ্যই পিকুর রান বেশি, কারণ পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ এক বেশি হয়, সেক্ষেত্রে কত বেশি করেছে? এক বেশি। পঁয়তাল্লিশের ঠিক পরে কত? ছেচল্লিশ, পঁয়তাল্লিশের সাথে এক বাড়লে কত হয়? ছেচল্লিশ, এক পঁয়তাল্লিশের সাথে এক যোগ করলে কত হয়? ছেচল্লিশ। তেমনই ছেচল্লিশের আগে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ থেকে এক কমলে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ থেকে বিয়োগ করলে পঁয়তাল্লিশ, ঠিক আগে পরে কত দেখো পরপর সব আমরা এখানে করে দিয়েছি। মানে হচ্ছে এখানে ঠিক পরের সংখ্যা মানে এক বাড়ানো বা এক যোগ, বা ঠিক আগের সংখ্যা মানে এক কমানো বা এক বিয়োগ, এই ধারণাটা নিয়ে আমরা এই অঙ্কগুলো করি। ঠিক আছে, চলো দেখি এবার পরের পেজটা কি আছে। ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে কি জানি আমরা ফুল, কিন্তু ফ্লাওয়ার্স আছে মানে কি ফুলেরা আছে, ঠিক আছে। সেক্ষেত্রে I can see মানে আমি দেখি একটি, I can see এ আমি দেখি একটি কি, রোজ মানে গোলাপ, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, জিনিয়া মানে জিনিয়া, ডালিয়া মানে ডালিয়া, লিলি মানে লিলি, ওয়াটার লিলি মানে জলপদ্ম, চায়না রোজ মানে জবা, আর লোটাস মানে পদ্ম, আর মারিগোল্ড মানে গাঁদা ফুল। ঠিক আছে, চলো এইগুলো ভালো করে তোমরা পড়বে। চলো এবার আমরা পরেরটায় দেখি, পরের পেজটা কি আছে। পরিচিত পশু, ঠিক আছে, পরিচিত পশু, পরিচিত পশুর কে আছে দেখো, হরিণ লিখেছি, বাঘ, হাতি, সজারু, ঘোড়া, বাদর, হ্যাঁ, বিড়াল, বাইসন, কুকুর, এখানে হবে বেজি, হ্যাঁ, হনুমান, চিতাবাঘ, ভোদর, আর এটা হচ্ছে তোমার খরগোশ। কেমন? চলো এবার আমরা পরেরটা দেখি। এটা তো ওরকমই হবে, ঠিক আগে কত ঠিক এক কমলে কত, আটের আগে সাত আর আটের আগে এক কমলেও সাত, এরকমভাবে করবে। এরপরেরটাও আছে, ঠিক পরে কত, আটের পরে নয় আর এক বাড়লেও কি আটের পরে সেই নয়। প্রত্যেকটা একদম সলভ করবে নাও, ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ভালো করে সলভ করবে এরকমভাবে। কমালে কি হয় আর বাড়ালে কি হয়। চলো এরপর দেওয়া আছে কি লোটাস মানে পদ্ম, ডালিয়া মানে ডালিয়া। ম্যাচ করতে বলেছে পিকচারটাকে, ঠিক আছে? ম্যাচ করলে কি হবে, এর সাথে এ লোটাস, ডালিয়ার সাথে এই যে ডালিয়া, এই যে ডালিয়ার সাথে ডালিয়া, হ্যাঁ লিলি এই যে, রোজ এই যে, ঠিক আছে। সরি এক মিনিট, এটা হবে লোটাস আর এখানে লিলি হবে, এই যে লিলি লিলি, ঠিক আছে। কেমন? চলো এটা ম্যাচিং হয়ে গেছে। এবার দেখো সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো কি আছে। দেখো আমরা করে ফেলেছি a yellow sunflower, a red China rose, a pink lotus, an orange marigold R A violet dahlias, ঠিক আছে। চলো পরের পেজে দেখি কি আছে। দেখো পরের পেজে দেওয়া আছে খোপের এলোমেলো কথাগুলোকে সাজিয়ে লিখি। বিভিন্ন টাইপের কথা এখানে দেওয়া আছে, সেগুলোকে তোমরা কি করবে, সাজাবে, শব্দগুলো থেকে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য গঠন করবে। যেমন আমি এখানে লিখেছি দেখো, মৈনাক খেলায় চৌকস, মৌমাছি মৌচাক বানায়, হুম তারপর পানকৌড়ি জলে ডুব দেয়, খালে বক মাছ ধরে, নদীতে নৌকা চলে, ঠিক আছে। এরকম করে আর একটাও তোমরা লিখে নেবে, যেমন ধরো সারি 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 বক উড়ে চলেছে, ঠিক আছে। এখানে তোমরা এটা লিখতে পারো বা তোমাদের মতো করে তোমরা এটাকে লিখতে পারো, কেমন? চলো পরেরটা কি আছে দেখি। এখানে আছে উল্টে দিয়ে ঠিক কি হলো, উল্টে দিয়ে ঠিক কি হলো, বাড়লো না কমলো সেটা আমরা দেখি। আচ্ছা চৌত্রিশ হয়ে গেল চৌ মানে তেতাল্লিশ, কোনটা বড় চৌত্রিশ না তেতাল্লিশ? অবভিয়াসলি তেতাল্লিশ বড়। এবার তেইশকে উল্টে বত্রিশ পেয়েছে, বাড়লো না কমলো? অবভিয়াসলি বাড়লো। দশকের ঘর কমলো না বাড়লো? দশকের ঘর অবভিয়াসলি বেড়েছে, তাহলে বাড়লো। এককের ঘর কমলো মানে অবভিয়াসলি কমেছে, তাহলে এটা হলো কমলো, কমলো লৌকারেলো, ঠিক আছে, ঠিক আছে। এবার উল্টো দিয়েছে একত্রিশ ছিল হয়ে গেল তেরো, বাড়লো না কমলো? অবশ্যই কমলো। দশকের ঘর কমলো না বাড়লো? অবশ্যই দশকের ঘর কমেছে, তাহলে কমলো। এককের ঘর বাড়লো না কমলো? অবশ্যই বাড়লো। কেমন? তার ঠিক মতো লেস দ্যান বা গ্রেটার দ্যান বসাই, মানে বন্ধ মুখ এবং খোলা মুখ। তাহলে চব্বিশ আছে, এখানে বিয়াল্লিশ, অবশ্যই বিয়াল্লিশ বড় তাই ওর মুখ খোলা। এদিকে বারো আছে, এদিকে একুশ আছে, তাহলে অবশ্যই একুশের মুখ বেশি হবে। এখানে একচল্লিশ আছে, এখানে চোদ্দো আছে, তার মানে এই দিক হবে, বেশির দিক মুখ খোলা হবে। এখানে একান্ন আছে, এখানে পনেরো আছে, ওই জন্য এর মুখ বন্ধ হবে, এই যে বন্ধ। ক্লিয়ার? চলো পরের পেজটা দেখি কি আছে।
এটা তো কি বলেছে, join the dots to make a flower, name the flower and colour it. তার মানে কি তোমরা এই ডটগুলোকে জয়েন করে একটা ফুল তৈরি করবে এবং তার নাম দিয়ে সুন্দর করে রং করবে, ঠিক আছে? এগুলো তোমরা নিজেরাই করে নিতে পারবে। চলো দেখে আসি পরেরটায় কী আছে। একটা সুন্দর কবিতা আছে যেটা কি করবে তোমাকে ভালো রাইম, মানে একটা সুন্দর কবিতা আর কি। দেখো, we wake up early in the day to watch the baby sun. তার মানে কি আমরা প্রত্যেক দিনই কী করি, আর্লি ইন the কী করি, ডে, প্রত্যেক দিনই উঠি সেরকম। To the watch the baby sun, সানও কী করে কি ছোট্ট বাচ্চা সূর্যও ওঠে। How he grows this month of May, ও কখন ও বেশি গ্রোজ হয় মানে কি কখন বেশি বেড়ে যায়, মান্থ মে মানে মে মাসের সময়। Along his mid day run, এবং কি করে সে মধ্য দিনের মধ্যে দৌড়তে থাকে আর কি, ঠিক আছে। পরেরটা কি হচ্ছে, I love rain, I love the sun, আমি ভালোবাসি বৃষ্টি এবং আমি ভালোবাসি সূর্যকে। I love this world of mine, আমার আমি ভালোবাসি আমার বিশ্বকেও। Getting wet is a lot of fun, আমরা এখান থেকে কী পাই, ভেজা সুন্দর আনন্দ পাই। হুম, লট অফ ফান মানে আনন্দ পাচ্ছি, মজা পাচ্ছি। অ্যান্ড প্লেয়িং ইন সানশাইন, এবং পাচ্ছি কি খেলার জন্য সুন্দর সানশাইন, বেশ উজ্জ্বলতা, ঠিক আছে। চলো এবার আমরা পরের পেজটা কী আছে দেখে নিই। পরের পেজে দেখো আমাদের আছে শিউলি ফুল, একটা কবিতা আছে যেটা হচ্ছে আমাদের এসেছে সরো থিমের পরশ থেকে ভিত্তি করা পাঠ। শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলবো ধীরে পড়বে যেই, শিউলি ফুলে ভরলো ডালা, সবাই মিলে গাঁথবো মালা। কেমন? তাহলে আজকে আমাদের এই অবধি ক্লাসটা থাক, আমাদের পরের ক্লাস আবার আসবে এবং তোমরা কি করবে সবাই খুব ভালো করে পড়াশোনা করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে কার কোনটা অসুবিধা হচ্ছে, আমি সলভ করে দেবো। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবে। ওকে, চলো টাটা।